চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট কীভাবে করবো? কার কার চার হাজার কমপ্লিট হয়ে গেছে ওয়াচ টাইম? আমার মতো কার কার কমপ্লিট হয়নি? কী করে কমপ্লিট করবো নিজেও বুঝতে পারছি না। শর্ট ভিডিও দিয়ে তো চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করা সম্ভব না, আর আমিও তো চেষ্টা করছি চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করা। কেমন কেমন ভিডিও বানানো দরকার আছে, কী কী ভিডিও করলে ইউটিউবে ভালো চলবে, শর্ট ভিডিও না লং ভিডিও? শর্ট ভিডিওতে ভিউজ আসছে কিন্তু ওয়াচ টাইম তো সম্ভব না, সম্ভব না। আমি তো অনেক বছর ধরে ইউটিউব করে যাচ্ছি, অনেক বছর না, দু বছর তো করছি, দু বছরের ওয়াচ টাইম কমপ্লিট হয় না। এখন তো নতুন করে আমি এ করছি, ব্লগ ব্লগ ভিডিও করছি। এখন তো বিভিন্ন রকমের ব্লগ ভিডিও হয়ে গেছে, কেউ খেতে যাচ্ছে ব্লগ ভিডিও, কেউ রান্না করছে ব্লগ ভিডিও, কারোর পুকুরে মাছ ধরছে ব্লগ ভিডিও। আমিও করেছি ওইসব ব্লগ ভিডিও, কিন্তু ওয়াচ টাইম তো কমপ্লিট করতে পারছি না, কীভাবে করবো? আচ্ছা, তোমাদেরকে একটা প্রশ্ন আছে, আমাকে সবাই বলবে, লাইভ ভিডিও করলে কি ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়? আর লাইভ ভিডিও আমি করেছি লাইভ ভিডিও, কিন্তু বুঝতে পারছি না লাইভ ভিডিও কীভাবে করলে লাইভ ভিডিও ভালো হতে পারে, কীভাবে মাথা গোল গোল করছে। ইউটিউবে সাকসেস পেতে গেলে কি কি করা দরকার আছে? যারা যারা ইউটিউব থেকে সাকসেস পেয়েছো, টাকা পাচ্ছ, মনিটাইজেশন হয়ে গেছে, তারা আমাকে একটু সাহায্য করো, আমাকে কমেন্ট করো, আমার ভিডিওগুলো দেখো যে এরকম কোনো ভিডিও করবো কিনা, নাকি অন্য কোনো। হ্যালো গাইস, তোমরা আমাকে একটু সাহায্য করো চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য, আমাকে একটুখানি সাজেস্ট সাজেস্ট করো কীভাবে আমি চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করতে পারি। আমি তো চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছি না, আমার সাবস্ক্রাইব তিন হাজার, সাবস্ক্রাইব তিন হাজার, কিন্তু এদিকে আমি ভিডিও করছি, ভিডিওতে কোনো কোনো ভিডিওতে ভিউজ আসছে বিয়াল্লিশ, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, তিন হাজার করে ভিউজ আসছে না, তিন হাজার সাবস্ক্রাইব, উল্টো আরো বেশি হওয়ার কথা ছিল। কয়েকটা ভিডিওতে কয়েকটা ভিডিওতে একটু বেশি বেশি ভিউজ এসছে, বাদ বাকি ভিডিওগুলোতে ভিউজ আসছে না। কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না। আমি তো এখন সেজে গুজে সুন্দর করে ভিডিও করছি, তাও হচ্ছে না। হ্যাঁ, যারা জামা খুলে কোথায় কত রকমভাবে ভিডিও করে ওয়াচ টাইম কমপ্লিট করেছে, তাদের ভিডিও সবাই ভালো ভালো করে দেখছে, তাদেরকে লাইকও করছে, সাবস্ক্রাইবও করছে, সব করছে। আর আমরা যখন ভিডিও করছি আমাদের বেলা কোনো লাইক নেই, সাবস্ক্রাইব নেই, কিচ্ছু নেই, ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছি না। কি করতে আছো তোমরা? তোমরা কি শুধু বড় বড় ইউটিউবরা, ইউটিউব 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 ইউটিউব, তোমরা কি সত্যিই আমাদেরকে সাহায্য করবে না? আমরা একটা ছোট ছোট ইউটিউবার, আমাদেরকে বড় বড় ইউটিউবার করতে দাও। আচ্ছা, বড় বড় ইউটিউবার দরকার নেই আমাদের, অন্তত মনিটাইজেশনটা অন করতে দাও, চার হাজার ওয়াচ টাইমটা কমপ্লিট করো, একটা প্লে বাটন তো আসুক, সেটাও তো হচ্ছে না। কবে করবো আমরা ওয়াচ টাইম কমপ্লিট? আমাদের তো ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছেই না, আমাদের বলা ভুল, আমার তো হচ্ছেই না। কি করে ওয়াচ টাইম কমপ্লিট করবো? ওয়াচ টাইম তো হচ্ছে না, লং ভিডিও ছাড়ছে দেখছে না, শর্ট ভিডিও ছাড়ছে কেউ দেখছে না। কেন? আমাদের ভিডিওতে কি আছে? আমাদের ভিডিও কি জামা খুলে দিচ্ছে না বলে সেই কারণে কি আমাদের ভিডিও দেখা যাচ্ছে না নাকি? কিভাবে ভিডিও দিলে আপনারা ভিডিও দেখবেন? হ্যাঁ, তোমাদের জন্য এত খাটছি, এই দেখো লিপস্টিক পরেছি, আইলাইনার পরেছি, কাজল পরেছি, গেঞ্জি পরেছি, ভালো ভালো ভিডিও করছি, মনে হয় ভালো ভালো ভিডিও না? হ্যাঁ, কিভাবে ভিডিও করলে তোমরা দেখবে? আমার বাড়ির মতো তো এই ভিডিও করছে, তাতেও সমস্যা। আমার বাড়িতে তো ভিডিও করতেই বারণ করে, তো ভিডিও ভিডিও করতে হবে না, কিচ্ছু হবে না তো দাঁড়ায়। আমার মা তো এটাই বলে, আমার কি সেটাই মার কথা কি সত্যি হবে? সবসময় মা ওটা বলতে পারে কি আমরা ভিডিও ইয়ে হবো না, আমরা ইউটিউবার হতে পারবো না, ইউটিউব থেকে কি আমরা কোনো একটু ইনকাম করতে পারবো না? কি রে বাবা, কেউ একটু সাহায্য করতে পারো না তোমরা? হ্যাঁ, তোমরা এত বড় ইউটিউবার হয়ে যাচ্ছ, আমাদের ছোট ছোট ইউটিউবার, আমাদেরকে একটু সাহায্য করতে পারো না?
আমরা কি সারা জীবন এরকম শর্ট শর্ট ভিডিও করে করে যাবো, সারা জীবন করে যাবো? ওয়াচ টাইম কমপ্লিট হবে না, ভিউজ কমপ্লিট হবে না, কিচ্ছু হবে না, ভালো লাগে না বলো তো? আমি তো মাঝে মাঝে দু তিন দিন করে ভিডিও করি না, ওই গ্যালারির মধ্যে কি ভিডিও করে আছে সেগুলো সার্চ করে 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 ইউটিউবে পোস্ট করে দিই। কি করবো? যদি অনেক অনেক ভিউজ দেখে, মানে ভিউজ আসে, অনেক লোকজন দেখে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, লাইক করে, সেগুলো করে তবে ভিডিও করতে ইচ্ছা করে। তোমরা মোটিভেটই করছো না, ভালো লাগে? তোমরা কি করতে যাচ্ছ বাবা? তোমরা একটু ভিডিও করতে পারছো না, আমাকে সাহায্য করতে পারছো না? এই খুলছে ভিডিও করছে, শাড়ি আঁচল এরকম ফেলে দিচ্ছে ভিডিও করছে, কোথায় মানে কি আর বলবো, এমন করে শাড়ি পরছে সব খুলে খুলে, খোলা খোলা শাড়ি, এইসব খোলা খোলা শাড়ি খোলা খোলা জিনিসপত্র পরলে তবেই দেখবে, আমাদেরকে দেখবে না? আমরা আমরা ওরকম করবো? আমাদের বাড়ির ফ্যামিলি তো ওগুলো মেনে নেবে না, ওর নয় মেনে নিয়েছে, ওর লাইনে ধারা থাকে, ও যেটা সুবিধা হয়েছে সেটা করেছে, তারপরে কি আমাদের হবে নাকি? ওদের ভিডিও এত এত লাখ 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 ভিউজ, হ্যাঁ ভাবতে পারছো? লাখ লাখ কিছুই না, জাস্ট স্নান করছে, মাথা থেকে জল ঢালছে, এরকম জল গল গল করে চলে যাচ্ছে, সেগুলো সেগুলোতে কি? সেগুলোতে এত এত ভিউজ। আর আমরা এত কষ্ট করে গরমের মধ্যে ঘামে মেকআপ করে, যাই হোক আমি মেকআপ করি না, না লিপস্টিকটা পরি, যাই হোক তাও তো করি, সাজে গুজি তো, এই গরমের মধ্যে শাড়ি পরছি, শাড়ি পরে ভিডিও করছি, কত রকমভাবে ভিডিও করছি তোমাদের জন্য, তোমরা আমাদেরকে দেখতে পারো না? সেই কাদের কাদের যারা শাড়ি এরকম করে ফেলে দিচ্ছে, যারা এরকম খুলে খুলে রাখছে, পেটে এরকম বের করে বের করে দিচ্ছে, তাদেরকে ভিডিওগুলো দেখছো আর তাদেরকে অনেক অনেক সাবস্ক্রাইব করে দিচ্ছ, আর ভিডিওগুলোকে ভালো করে ভিডিও দেখছো, ভালো করে এমন করে ভিডিও দেখছে তাদের ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গিয়ে টাকাও পেতে শুরু করে দিচ্ছে। লাইভ ভিডিও করছে, কেমন লাইভ ভিডিও করছে? শাড়ি খুলে লাইভ ভিডিও, সায়া পরে ব্লাউজ পরে লাইভ ভিডিও হচ্ছে, ওদের জন্য এত এত ভিউজ। কেন? আমরা কি করেছি? আমাদের কিসের অপরাধ? হ্যাঁ আমাদের কিসের অপরাধ? আমাদেরকে শাড়ি খুলে ভিডিও করলে তবে আমাদের ভিউজ আসবে? ওরকম ভিউজের দরকার নেই, আমরা এরকম করে ভিডিও করবো, আমাদের এই ভিডিওতে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ওয়াচ করতে হবে, প্রতি ওয়াচ টাইম কমপ্লিট করে দিতে হবে। তোমরা কি করতে আছো? হ্যাঁ ওদের ভিডিওতে দেখবে এরকম করে করে, আর আমাদের ভিডিও দেখার বেলা তখন চোখ বন্ধ হয়ে যায়। হ্যাঁ তোমরা এরকম তোমরা আমাদের ভিডিও দেখবে না তো? হ্যাঁ আর কি করে ভিডিও করবো? আগে ওই ঘরে গিয়ে ভিডিও করতাম, সেই ভিডিওতে ভিউজ কম আসতো, সেজন্য এই ঘরে চলে এলাম। এটা আমাদের নতুন ঘর সবে সবে হচ্ছে, দাদার ঘর এটা, এই ঘরে ভিডিও করছি যাতে ভালো হয়, লোকেশনটা আরো ভালো আসে, লোক আরো ভালো করে দেখে। তা না, লোকেশন চেঞ্জ করে নিচ্ছি, এত সুন্দর করে সেজে গুজে ভিডিও করছি, এসবে হচ্ছে না। শাড়িগুলো ভিডিও করতে হবে, শাড়ি পরে ভিডিও করতে হবে, ব্লাউজ পরে ভিডিও করতে হবে, কেন? হ্যাঁ কেন? আমরা কি একটু এরকম করে ভিডিও করলে আমাদের ভিডিও দেখা যায় না? হ্যাঁ কি করে ভিডিও করবো? আমি তো কোনোদিন কাজলও পরি না, আমার কাজল পরতে বিরক্তিকর লাগে, কেমন যেন বিড়াল বিড়াল মনে হয়। তাও তো আমি আজকে কাজল পরেছি তোমাদের জন্য, ভিডিও করার জন্য। কি আর করবো, চিন্তায় চিন্তায় আমি পাগল হয়ে যাচ্ছি। ইউটিউবে ভিডিও করছি, সেখানে তোমরা ভিউজ করছো না, ভালো লাগে? হ্যাঁ এরকম করে দিন চলা যায় নাকি? ইউটিউব তো এবার বন্ধ হয়ে যাবে আমার। তোমরা কি চাও আমার ইউটিউবটা বন্ধ হয়ে যাক? একটু সাহায্য করতে পারছো না? আরে দেখো আমাদের ভিডিওগুলো দেখো, আমি দেখেছি যারা একটু জল খাচ্ছে সেই ভিডিও হয়ে যাচ্ছে লাখ লাখ ভিডিও, কেউ একটু দেখছি ঝাঁট দিচ্ছে তার ভিডিও লং, মানে কি আর বলবো, ভিউজ আসছে লাখ লাখ ভিউজ, লাইক আসছে এক লাখ দু লাখ করে লাইক। হ্যাঁ কি কি আমরা এত কষ্ট করে ভিডিও করছি সেজে গুজে, আমাদের বেলা কি লেবু লঙ্কা, আর ওদের জন্য লাখ লাখ ভিউজ। তাহলে আমরা কি করবো? তোমরা যদি ভিডিও না দেখো আমার তো ভিডিও করতেই ইচ্ছা করবে না। দুদিন তিন দিন তো বিছানায় আমি এরকম লাখ খাই, তার কেউ ভিডিও দেখে না, দেখতেও ভালো লাগে না, শুয়েই থাকি। কিসব ভিডিও, কেউ জল খাচ্ছে, কেউ মদ খাচ্ছে, কেউ জড়িয়ে ধরছে, কেউ শুয়ে থাকছে, তাদের ভিডিও লাখ লাখ ভিউজ। আর আমাদের বেলা কিচ্ছু নেই, লেবু লঙ্কা ঝুলিয়ে দিচ্ছে। হ্যাঁ এত কষ্ট করে ভিডিও করছি, তোমরা কি একটু দেখতে পারো না? আরে বাবা একটু একটু করে ভিডিও দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব। এবার ভাবছি আমি এইভাবে একটা ফেস নিয়ে এইভাবে ভিডিও করবো, সুন্দর লাগছে না? কত কিউট। ওই যে শাড়ি খোলা মেয়েদের থেকে এরকম ভিডিও করাটা ঠিক না? হুম হুম।
কেমন লাগছে আমার একটু বলো তো, কমেন্ট করো তো। ভালো লাগে না, কে যেন ভিডিও দেখতে চায় না, আর কীভাবে ভিডিও করবো তোমাদের জন্য। যাই হোক, শাড়ি করে শাড়ি খুলে ব্লাউজ পরে সায়া পরে এগুলো ভিডিও করতে পারবো না, খুলে খালে ভিডিও করতে পারবো না। তোমরা আমাদেরকে এমনি এমনি সাপোর্ট করতে হবে, এভাবেই আমরা ভিডিও করব।
আরে প্লিজ আমার ভিডিওগুলো দেখো, প্লিজ একটু দেখো, আর ভালো লাগে না।
আমার অবস্থা এখন এইরকমই, সিয়াজির সাথে আমি ব্রেকআপ করে নিয়েছি। তার ছাতা কেউ ভিডিও দেখে না।
आज मैंने ब्रेकअप कर लिया, सुबह सवेरे उठ के मैंने ये सब कर लिया, मेरे सैया।
যারা যারা আমার ভিডিও দেখো না, অক্টোবরে যাচ্ছি আমি সিংহর পিঠে উঠে তোমাদেরকে সব কটাকে খেয়ে ফেলবো। যারা যারা আমার ভিডিও দেখে না, সাবস্ক্রাইব করো না, লাইক করো না, শেয়ার করো না, তারাও আমি যাচ্ছি। ভিডিও দেখো না আবার। আগে।